স্বর্গীয় পিতা, আমরা তোমার কাছে প্রার্থনায় এসেছি, কারণ তুমি আমাদের সুস্থতাকারী প্রভু। যাত্রা পুস্তক পনেরো ছাব্বিশ। আমরা প্রার্থনা করি যে তুমি আমাদের অসুস্থতা, দুর্বলতা এবং যন্ত্রণা দূর করে আমাদের সুস্থ করে তোলো। গীত সংহিতা একশো তিন দুই তিন। তোমার পুত্রকে পৃথিবীতে পাঠানোর জন্য আমরা তোমাকে ধন্যবাদ জানাই। তিনি আদেশ দিয়ে মন্দ আত্মাদের তাড়িয়ে দিয়েছিলেন এবং অসুস্থ সকলকে সুস্থ করেছিলেন। মথি আট ষোলো সতেরো। তোমার ভালোবাসা এবং করুণা পরিবর্তিত হয়নি। তুমি গতকাল, আজ এবং চিরকাল একই আছো। আমরা প্রার্থনা করি যেন তোমার পবিত্র আত্মা আমাদের মধ্যে দিয়ে প্রবাহিত হয় এবং আমাদের জীবনে শয়তানের কাজ ধ্বংস হয়। পিতা, তুমি আমাদের আশীর্বাদ করো। প্রভু, আমরা যেন তোমার কোনো উপকার ভুলে যাই না। তুমি আমাদের সমস্ত পাপ ক্ষমা করুন এবং আমাদের সমস্ত রোগ নিরাময়ের করুন। তোমার প্রতিশ্রুতিতে বিশ্বাস করি। গীত সংহিতা বলা হয়েছে।
একশো তিন তিন পদে আমরা বিশ্বাস করি যে যিশুর ক্ষত দ্বারা আমরা আরোগ্য লাভ করছি। হে প্রভু, আমাদের প্রতি করুণা করুন, আমরা আপনার জন্য আকুল আকাঙ্ক্ষা করি। প্রতিদিন আমাদের শক্তি দাও, সংকটে সময়ে আমাদের পরিত্রাণ হও। প্রিয় ভাই বোন, প্রভু তোমাকে আশীর্বাদ করুক এবং তোমাকে রক্ষা করুক। প্রভু তোমার উপর তার মুখ উজ্জ্বল করুক এবং তোমার প্রতি করুণা করুক। প্রভু তোমার উপর তার মুখ তুলে ধরুক এবং তোমাকে শান্তি দিক। হে প্রভু, তোমার পথ আমাদের জানাও, তোমার পথ আমাদের শিক্ষা দাও, তোমার সত্য আমাদের পরিচালিত করো এবং আমাদের শিক্ষা দাও, কারণ তুমি আমাদের পরিত্রাণের ঈশ্বর। আমরা সারাদিন তোমার অপেক্ষায় থাকি। খ্রিস্ট যিশুতে তোমাদের উপর দেওয়া অনুগ্রহ জন্য আমি সর্বদা আমার ঈশ্বরকে তোমাদের জন্য প্রিয় ভাই বোন ধন্যবাদ জানাই, কারণ তার মাধ্যমে তোমরা সর্বপ্রকারে সকল প্রকার বাক্য এবং সমস্ত জ্ঞানের ধনবান হইয়াছ। ঈশ্বর তোমাদের মধ্যে খ্রিস্টের বিষয়ে আমাদের সাক্ষ্যকে এই রূপে নিশ্চিত করিয়াছেন। আমাদের প্রভু যীশু খ্রিস্টের প্রকাশিত হইবার অপেক্ষায় তোমাদের কোনো আত্মিক দান অভাব হইবে না। তিনি তোমাদের শেষ পর্যন্ত স্থির রাখিবেন, যেন আমাদের প্রভু যীশু খ্রিস্টের তোমরা নির্দোষ থাকো। ঈশ্বর বিশ্বস্ত, তিনি তোমাদেরকে তার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের সহ ভাগিতার জন্য আহ্বান করিয়াছেন। প্রেম, আনন্দ, শান্তি, ধৈর্য, দয়া, মঙ্গল ভাব, বিশ্বস্ততা। পিতা ঈশ্বর আজ আমাদের সাথে থাকার জন্য আমরা তোমাকে ধন্যবাদ জানাই। আমরা আজ যা কিছুর মুখোমুখি হয়েছি তাতে তুমি আমাদের পাশে ছিলে বলে আমরা তোমাকে ধন্যবাদ জানাই। প্রিয় ভাই বোন, কমেন্ট লিখুন হালেলুইয়া। আগামী দিনের পর দিন আমাদের সাহায্য করো। আমরা বিশ্বাস করি যে তুমি কখনো আমাদের ছেড়ে যাবে না। Amen, amen, amen.